সাবেক IGP চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তার শেখ হাসিনার মামলায় এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মামলায় রাজসাক্ষী হওয়া নিয়ে চারদিকে একটা হুলস্থুল অবস্থা, এবং একটা সেন্সেশন তৈরি হয়েছে। আমরা আগের দিনই জানিয়েছি যে আব্দুল্লাহ আল মামুনের দিক থেকে আমাদের কিছু সোর্স ছিল এবং আমরা অনেক আগেই আমরা জানতাম এরকম একটা কিছু ঘটতে যাচ্ছে বা ঘটবে বা ঘটার একটা কার্যক্রম চলছে। এবং এটাও আপনাদেরকে জানিয়েছি যে তার পরিবারের দিক থেকে তিনি এরকম একটা দায়িত্বে যান, সেটাও অনেকেই তার পরিবারের মধ্যে চাইতেন না। আব্দুল্লাহ আল মামুন, তার ডাকনাম হচ্ছেন স্মরণ, আব্দুল্লাহ আল মামুন স্মরণ। এই ভদ্রলোক নিয়ে আমি ভূমিকাও দিয়েছি। এখন তিনি রাজসাক্ষী হলে কি হতে পারে, দুইটা দিক। একটা হলো আইনিভাবে কি হতে পারে, আইনের বাইরেও না, আরেকটা অংশ যেটা সেটাও আইনের বাইরে না, সেটা হচ্ছে যে মূল অভিযুক্ত, এই মামলায় মূল অভিযুক্ত আওয়ামী লীগ সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বাংলাদেশে নাই, তিনি দিল্লিতে, এবং দিল্লি থেকে এই সরকারের দৃষ্টিতে বা আদালত যেটি চলছে তার দৃষ্টিতে তিনি যদি অভিযুক্ত হন, তার ফাঁসি, যাবজ্জীবন বা যেটাই হোক না, যদি শাস্তি যেটা হয় আইনের বিষয়ে, কোর্টের বিষয়ে আগে তো আমরা বলতে পারি না, আমাদের বলা উচিত না, যেটাই হয় সেটার জন্য এটা একটা কাগজের সিদ্ধান্তই থেকে যায় কিনা, এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের এই রাজসাক্ষী হওয়াতে সেটা কতটা ভেরি করবে, কারণ অতীত দিনেও মানুষ এগুলো দেখেছে। এই সোশ্যাল মিডিয়ার যুগে খুব বারবার আলোচিত হচ্ছে যে সেই হুমায়ুন আহমেদের জনপ্রিয় নাটক কোথাও কেউ নেই, সেই বাকের ভাই, বাকের ভাই নিজেও এখন জেলে, সেই বাকের ভাইয়ের বিরুদ্ধে একটা মিথ্যা মামলা, মিথ্যা হত্যা মামলা সাজানো হয়েছিল এবং সেখানে তারই যে বন্ধু তিনি রাজসাক্ষী হতে বাকের ভাইয়ের ফাঁসি হয়েছিল। এইটা কেন যেন সোশ্যাল মিডিয়ায় খুব ছড়িয়ে যাচ্ছে। আচ্ছা, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সত্য সাক্ষী, রাজসাক্ষী, সেইটা আদালতে না গড়ানো পর্যন্ত কেউ বলতে পারবে না। তবে তিনি রাজসাক্ষী হওয়ার পর যা যা হতে পারে, তিনি ফ্যাসিলিটি পাবেন, তার সাজা আদালত কম দিতে পারে, তাকে আদালত খালাস দিতে পারে, রাজসাক্ষীদের ক্ষেত্রে যা হয় যদি হন, আদালত যদি এটা অ্যাকসেপ্ট করে, তিনি কারাগার থেকে মুক্ত হতে পারেন। কারাগার থেকে মুক্ত হওয়ার বা জামিন পাওয়ার, জামিনে থাকার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এগুলো পত্রপত্রিকা সবগুলোই বিশ্লেষণ করছে। আমার কথা হলো, শেখ হাসিনার মামলা খুব দ্রুত শেষ করা এই সরকারের জন্য খুব জরুরি, খুবই আর্জেন্ট যে এই মামলাটা দ্রুত শেষ করলে সরকার বলতে পারবে তাদের উপরে যে তাদের একটা অংশের প্রেশার আছে যে এই সরকার বিচার করে গেছে, বা সরকারও বলছে তাদের এই আমলে বড় বড় মামলার একটা বিচার তারা করতে চায়। তাহলে কি যে সময়টা তাদের হাতে আছে বা যে সময়টা তারা মনে করছে যে বিচার, এর আগে নির্বাচন না, সেইটা দ্রুততম করার জন্য রাজসাক্ষী একটা বড় সহায়ক হবে। হ্যাঁ, নিঃসন্দেহে দেখেন, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা যে অবস্থায় পড়েছে, বিশেষ করে বিবিসির রিপোর্ট, যতই তর্ক বিতর্ক থাকুক, আমরা প্রশ্ন তুলেছি বিবিসির রিপোর্টের দুর্বলতা নিয়ে, ওইটারও সত্য মিথ্যা আমাদের পক্ষে আমরা কোনো টেকনোলজি ছাড়া বা আমরা অন্য কোনো অথেন্টিসিটি ছাড়া, কোনো গোয়েন্দা সংস্থা ছাড়া আমাদের পক্ষে এটা বলা ঠিক না বা আমরা বলবো না। কিন্তু রিপোর্ট একটা দুর্বল দিক ছিল, কিন্তু তার মানে এই না যে শেখ হাসিনার প্রতি এই সরকার যেভাবে বলা যায় যে আটঘাট বেঁধে নেমেছে, সেই জায়গায় শেখ হাসিনা নিশ্চয়ই বিপদে আছেন। ভারতের পত্রপত্রিকাও লেখালেখি হচ্ছে যে শেখ হাসিনা এই বিবিসির রিপোর্ট, তারপর আবার নতুন করে 5 আগস্টের হত্যাকাণ্ড তুলে আনা, এগুলোতে তিনি একটা চাপে। কিন্তু তার মানে কি এই যে বিচার কি হবে এবং বিচারটা শুধু কাগজে কলমে হলো? আমরা 10 জন বসে গ্রামে একটা ভয়াবহ অপরাধ হয়েছে, আমরা 10 মোড়ল বসে আমরা সবাই সর্বসম্মতক্রমে সিদ্ধান্ত নিলাম যে বেটা গরু চুরি করেছে, গরু চুরির অপরাধের শাস্তি হইল এই, এই শাস্তি কার্যকর করতে হবে, কিন্তু চোর বেটা ততদিনে পগার পার। এইরকম একটা পরিস্থিতি যেন তৈরি হয়, এরকম কি কোনো বিষয় আছে? যাই হোক, যেটা আমি মূলত বলতে চাচ্ছি আপনাদেরকে যে শেখ হাসিনার বিচারটা দ্রুত শেষ করা এই সরকারের জন্য একটা তাদের লোকজনের কাছে তাদের কমিটমেন্ট। সেই ক্ষেত্রে একটাই হয়তো গুরুত্ব বহন করবে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের রাজসাক্ষী হওয়াটা, যে এই বিচারটাকে দ্রুত সময়ে নিয়ে আসে। কারণ একজন রাজসাক্ষী হলে পরে অনেক প্রমাণাদি নানানভাবে করাটা যে কঠিন, সেটা অনেক সহজ হয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।